তো মেয়েদের মন বোঝা যতটা সহজ, কিন্তু মোস্তাফিজের কাটার বোঝা ততটাই কঠিন। এম এস ধোনি জাস্ট একটা কথা ক্লিয়ার করেছে যে ভাই বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পথে কিন্তু অ্যাটলিস্ট তারা এক ম্যাচ হাতে রেখেই সিরিজটা জিতে নিল। ভাই প্রথমত দেখেন বাংলাদেশ ক্রিকেট যেভাবে এগোচ্ছে সেটা হয়তোবা বাংলাদেশ অনেকে দেখতে পারতেছে না, পিচের দোহাই দিতে পারে, অনেক কিছু হ্যাং ত্যাং অনেক কিছু দিতে পারে, কিন্তু এর all credit goes to Jaker Ali Anik. So Jaker Ali Anik যদি রান করতে পারে তাহলে আপনারা কেন রান করতে পারেন না? একটা সময় তো পাকিস্তানের পনেরো রানে ছিল পাঁচ উইকেট, তারপর ধীরে ধীরে এই কয়টা রান করতে পারছে। যদিও সমালোচনা থাকবে মোস্তাফিজের কাটার থেকে শুরু করে শরীফুল ইসলাম এবং তানজিদ হাসান সাকিব যেভাবে বল করছে ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল এবং অবিশ্বাস্য। প্রথমত আসি এই ম্যাচের প্রথমেই শুরু থেকেই আমরা কালো ব্যাচ পরে মাঠে নামছিলাম তাদের স্মরণে, বাচ্চাগুলোর স্মরণে। সো এই বাচ্চাগুলা নাই বলে আমরা তো সবাই জানি কম বেশি। দেখেন এই ম্যাচে কি না ছিল না, এই ম্যাচে সবকিছুই ছিল। একটা সময় যখন নাইম শেখকে নামানো হলো, তা তিনি ফেল করছে, তাওহিদ হৃদয় ফেল করছে রান আউট হয়ে। তারপরে বাংলাদেশ যেভাবে জাকের আলী অনিক যেভাবে মেরে মরে একদম একশো তেত্রিশ রান অ্যাটলিস্ট, অনেকে ভাবছিল যে এটা অল্প কিছু রান, কিন্তু আমি ভাবছিলাম যে ভাই একশো বিশটা রানও যদি করতো বাংলাদেশ তাহলেও এই ম্যাচ জিতবে, কেননা বাংলাদেশের ওই রকমের কাটার রয়েছে, বাংলাদেশের গতি রয়েছে, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম রয়েছে, swing out swing in swing, so সবকিছু মিলিয়ে এই বাংলাদেশকে আপনি হয়তোবা নেক্সট বছর থেকে বিশ্বকাপ হয়তোবা আপনি একটা বড় পর্যায়ে দেখতে পারবেন। আপনার কাছে আজকে কার ম্যাচ, কার খেলাটা আপনার কাছে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমার কাছে তো ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন তাহলে আমি জাকের আলী অনিককে বলবো, কারণ এতগুলো ছক্কা বলেন এবং শেখ মেহেদিও কিন্তু রান করছে। টি টোয়েন্টি ক্রিকেটার তাকে কেন বলা হয় সেটা হয়তো প্রমাণ পেয়ে গেছেন অলরেডি। সো একটা কথাই বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে এবং হোয়াইট ওয়াশের পথে পাকিস্তানকে কি হোয়াইট ওয়াশ করবে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আজকে আপনি কার খেলা সব থেকে বেশি ভালো লাগছে? হ্যাঁ, জাকের আলী থাকবে, কিন্তু এর পাশাপাশি কার খেলা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।